সুপ্রিয় শ্রোতা, সবাইকে জানাই মহান বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমার নাম অনিতা সরাইজাম। আমি বাংলাদেশের হবিগঞ্জ জেলার বিশগাঁও অঞ্চলের মেয়ে। আমি আজ আপনাদের মণিপুরী কবিতা থেকে বাংলা অনুবাদ করা তিনটি দেশাত্মবোধক কবিতা শোনাব। কবিতাগুলো বাংলাদেশের স্বনামধন্য মণিপুরী কবিদের লেখা। কবিতা তিনটির নাম হচ্ছে বাংলার সন্তান আমি, মণিপুরী দুহিতার গর্ভজাত, লিখেছেন স্বর্গীয় কারাম নীলবাবু। দ্বিতীয় কবিতাটির নাম হচ্ছে ঋণী আমি বাংলা মায়ের কাছে, লিখেছেন বিশিষ্ট লেখক খৈরম কামিনী কুমার। তৃতীয় কবিতাটির নাম হচ্ছে স্মরণে রেখেছি আজও, লিখেছেন বিশিষ্ট লেখক এল পদ্মামণি দেবী। প্রথম কবিতা পাঠ শুরুর আগে লেখকের সংক্ষিপ্ত বিবরণী না বললেই নয়। কবি কারাম নীলবাবুর জন্ম আঠারোশো পঁয়ষট্টি শতাব্দীর মাঘ মাসে হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলাধীন বিশগাঁও গ্রামে। মূলত রোমান্টিক ধারার কবি কারাম নীলবাবু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের এক সাহসী সৈনিক। যুদ্ধোত্তর বাংলাদেশে তিনি মুক্তিযোদ্ধা সংসদের ইউনিয়ন কমান্ডারের দায়িত্ব পালন করেন। দুই হাজার ছয় সালের সতেরো মে কবি কারাম নীলবাবু আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। কবি কারাম নীলবাবুর মণিপুরী কবিতাটির বাংলা অনুবাদ করেছেন বিশিষ্ট কবি ও গবেষক শ্রদ্ধেয় এ কে সেরাম। শুরু করছি কবি কারাম নীলবাবুর কবিতা বাংলার সন্তান আমি, মণিপুরী দুহিতার গর্ভজাত। ভাদ্রের ক্লান্তিহীন বর্ষণের পর ভেসে ওঠা বাংলার আকাশে শুক্লা দশমীর উজ্জ্বল চাঁদ, চেয়ে চেয়ে দেখি মুগ্ধ নয়নে, মুহূর্তে নিয়ে চলে আমাকে প্রিয় সান্নিধ্যে। রাত্রি যখন প্রৌঢ়া হয়ে ওঠে, অস্তায়মান চাঁদের ম্লান আলোয় তখন হৃদয় আমার জলকেলি করে পদ্মা মেঘনা যমুনার তরঙ্গিত বুকে। হৃদয়ে অনুভব করি এক ফেনিল উচ্ছ্বাস, আর সে অনুভূতির টানে ভেসে ভেসে বেড়াই এক ফ্যান শীর্ষ থেকে আরেক ফ্যান শীর্ষে। মনে হয় আমার দেহের প্রতিটি শিরায় বহমান পদ্মা মেঘনা যমুনারই স্রোতধারা। আমি বাংলাদেশেরই এক মণিপুরী সন্তান। বাংলার মাটিতে তৈরি দেহ আমার। এই মাটিতেই কেটেছে আমার তিনশো বছর।
এখানেই মিশে আছে যুবক যুবতী মিলে মাছ ধরার আনন্দ উৎসব, বা দোল পূর্ণিমায় জ্যোৎস্না সমুদ্রে সাঁতার কেটে কেটে থাবল চঙ্গি নৃত্যে মুখরিত হওয়ার মতো কত সুখময় স্মৃতি। রথযাত্রার সময় পালাক্রমে অনুষ্ঠানের আয়োজন, কিংবা বসন্ত এলে কোকিলের কম্প্রসুরে রাসনৃত্যের উৎসব। শুধু এটুকু ভুলেও ভুলো না, আমি বাংলাদেশের মণিপুরী, বাংলার মাটিতে জন্ম আমার, বাংলাদেশেরই সন্তান। ধন্যবাদ। আমার দ্বিতীয় কবিতাটির নাম হচ্ছে ঋণী আমি বাংলা মায়ের কাছে। লিখেছেন খৈরম কামিনী কুমার। খৈরম কামিনী কুমারের জন্ম উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের সতেরো ফেব্রুয়ারি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার অন্তর্গত বিশগাঁও গ্রামে। তিনি নাহারোল সাহিত্য কাংলুপ নামের একটি সাহিত্য সংগঠনের সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। তামনা নামের একটি সাহিত্য সংকলনও সম্পাদনা করতেন তিনি। মণিপুরী ও বাংলা উভয় ভাষাতেই লেখালেখি করেন। শুরু করছি খৈরম কামিনী কুমারের কবিতা ঋণী আমি বাংলা মায়ের কাছে। আমার চেতনার সমুদ্রে সদা প্রবহমান রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ। রবীন্দ্রনাথ আমার প্রত্যয় হৃদয়ের সীমানা, নজরুল আমার প্রেম বিদ্রোহ, জীবনানন্দ আমার দেশপ্রেম, দ্বিজেন্দ্রলাল, অতুল প্রসাদ আমার কণ্ঠের গান। ঋণী আমি বাংলা ও বাংলা মায়ের কাছে। বাংলার ক্ষুদিরাম আমাকে মেইতেই বীর টিকেন্দ্রজিতের কথা স্মরণ করিয়ে দেয়। বায়ান্নের ভাষা আন্দোলন আমাকে নতুন করে চেতনা দিয়েছে মেইতেই ভাষাকে ভালোবাসার। শহীদ জব্বার, রফিক, বরকত, সালাম আমাকে প্রেরণা দিয়েছে মাতৃভাষার জন্য আত্মত্যাগ করতে। শহীদ মিনার সর্বদা আমাকে দেশপ্রেমিকের কাছে মাথা নত করার শিক্ষা দেয়। একাত্তরের মুক্তিযুদ্ধ আমাকে দীক্ষা দিয়েছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যুদ্ধ করতে। লাইলি মজনু, শিরি ফরহাদের কাহিনী আমাকে মেইতেই মহাকাব্যের নায়ক নায়িকা খাম্বা থৈবির কথা স্মরণ করিয়ে দেয়। আমার চেতনা ঋণী বাংলা ও বাংলা মায়ের কাছে। ধন্যবাদ।
আমার তৃতীয় কবিতাটির নাম হচ্ছে স্মরণে রেখেছি আজও। লিখেছেন এল পদ্মামণি দেবী। এল পদ্মামণি দেবীর জন্ম উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের তেরো জুন সিলেট শহরের আম্বরখানায়। বাংলাদেশের মণিপুরী কবিদের মধ্যে তিনি শীর্ষস্থানীয়। তিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশ মণিপুরী সাহিত্য সংসদের সাথে যুক্ত আছেন এবং বেশ কিছুদিন সংসদের সভানেত্রীর দায়িত্ব পালন করেছেন। মণিপুরী কবিতা ও গল্প লেখেন স্বচ্ছন্দে। শুরু করছি এল পদ্মামণি দেবীর কবিতা স্মরণে রেখেছি আজও। কি অপূর্ব এই দেশ বাংলাদেশ, কবিগুরু রবীন্দ্রনাথের সোনার বাংলা, জীবনানন্দের রূপসী বাংলা, কবি নজরুলের বাংলাদেশ। যেদিকেই তাকাই দেখি পত্রে পুষ্পে সুশোভিত প্রকৃতির কি অপূর্ব বিস্তার, অপার সৌন্দর্যে ভরা মাতৃভূমি বাংলাদেশ। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, এমনই কত নদী স্বর্গের পারিজাত মালার মতো বেষ্টন করে রেখেছে সোনার এ বাংলাকে। অথচ পাক হায়েনারা কি নৃশংসতায় সদ্যস্ফুট পুষ্পকুড়কের মতো কুমারীর সতীত্বকে ছিন্ন ভিন্ন করেছে নির্মম পাশবিকতায়। আর কত সম্ভাবনাময় সন্তানকে তার শিকারের নিস্পৃহতায় অবলীলায় গুলি করে হত্যা করেছে পাখির মতো। মাতৃভূমির শৃঙ্খল ভঙ্গে তখন এগিয়ে আসে অনেক সাহসী সন্তান। মৃত্যু ভয়কে উপেক্ষা করে লাফিয়ে পড়ে সম্মুখ সমরে। বাংলার এগারো কোটি মানুষ ভুলেনি তাদের, স্মরণে রেখেছে আজও। আজ থেকে উনিশ বছর আগে মাতৃভূমির স্বাধীনতার জন্যে যারা হাসতে হাসতে মরণকে জয় করেছে, সেই সব বীর সন্তানেরা কি স্বর্গে গেছে, নাকি মিশে আছে এই বাংলারই মাটি আর ঘাসে? আমরা জানি না। শুধু জানি তারা অমর হয়ে রইবে চন্দ্র সূর্যের মতোই। তাদের নাম লেখা থাকবে চিরদিন পৃথিবীর ইতিহাসে। ভুলিনি তাদের, স্মরণে রেখেছি আজও। শেষ হল মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের মণিপুরী কবিদের লেখা কবিতা নিয়ে আমার এই আয়োজন। আশা করছি আপনাদের ভালো লেগেছে। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।